আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজ এগারো আগস্ট দুই হাজার পঁচিশ শুরু করছি আজকের কারেন্ট অ্যাফেয়ার্স। বারোতম এএফসি অনূর্ধ্ব বিশ নারী ফুটবল এশিয়ান কাপ দুই অনুষ্ঠিত হবে থাইল্যান্ডে। এরপর হচ্ছে সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূস মালয়েশিয়া সফর করেন এবং এখানে মোট পাঁচটি সমঝোতা স্মারক স্বাক্ষরের কথা রয়েছে। দেশে বিনিয়োগকারীদের আকৃষ্ট করতে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা সম্প্রতি একটা নতুন উদ্যোগ নিয়েছে, সেটি হচ্ছে ডিজাইনের নতুন ডিজাইনের বিনিয়োগকারী বান্ধব ওয়েবসাইট চালু করেছে। এরপর হচ্ছে মানুষের জন্য ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক শাহিন আনাম সম্প্রতি যুক্তরাজ্যের একটি সম্মানসূচক এমবিই খেতাবে ভূষিত হয়েছেন। বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে রেমিটেন্স আয়ের দিক থেকে দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের অবস্থান সপ্তম এবং এই বছর রেমিটেন্স প্রবাহ হচ্ছে তিরিশ দশমিক বত্রিশ বিলিয়ন মার্কিন ডলার এবং রেমিটেন্স সবথেকে বেশি এসেছে সৌদি আরব থেকে। সরকারিভাবে একটি আধুনিক মৎস্য অবতরণ কেন্দ্র তৈরি করা হবে এবং সেটি হচ্ছে চাঁদপুরে এবং এটি হচ্ছে বাংলাদেশের প্রথম আধুনিক মৎস্য অবতরণ কেন্দ্র। বর্তমানে দেশে চব্বিশটি স্থলবন্দর রয়েছে, কিন্তু এর মধ্যে চালু রয়েছে মোট বিশটি। আর্মেনিয়া এবং আজারবাইজানের মধ্যে একটা শান্তি চুক্তির মধ্যস্থতা করেছেন ডোনাল্ড ট্রাম্প। এ থেকে আশা করা যাচ্ছে আর্মেনিয়া এবং আজারবাইজানের মধ্যকার যে রক্তক্ষয়ী সংঘর্ষ হতো সেটির অবসান হবে। ইসরায়েলের বিরুদ্ধে সম্প্রতি অস্ত্র নিষেধাজ্ঞা জারি করেছে ইউরোপের দেশ স্লোভেনিয়া, যেটা ইসরায়েলের বিরুদ্ধে ইউরোপের কোনো দেশের অনেক বড় একটি পদক্ষেপ। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের Daily Shikkha ইউটিউব চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।